তো আমরা বেরিয়ে পড়েছি। তোমাদেরকে এর আগে আমি যেই ভিডিওটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আমি মাঝখানে একটু শাড়ির ভিডিও করেছিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এইটা না বেশ অনেক দিন আগের ভিডিও, পুজোর আগের ভিডিও, দুর্গা পুজোর। তখন তো বাড়িতে ছিলাম, আর এখন তো তোমরা জানোই আমি চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের এখানে। তো যেহেতু ভিডিওগুলো আছে ভাবলাম ধীরে ধীরে এডিট করে পোস্ট করি। তো আমরা না ওই সব ড্রেসের যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে হচ্ছে আমরা বাড়ি ফিরছিলাম। তো এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মানে দেখো চলে এসেছি, এটা হচ্ছে আমাদের পুকুর ধার। আর এখানে না রাস্তাটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো, তো চলে এসেছি রুমে। আর বাড়িতে এসে প্রথম আমার যে কাজটা ছিল সেটা হচ্ছে জানালাটা খুলে এখানটা একটু দাঁড়ানো।
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে। আর এসে না খাওয়া দাওয়াও করা হয়ে গেছে, মানে লাঞ্চ করে নিয়েছি। তোমাদের সাথে তো সেই সকালবেলা দেখা হয়েছিল, মানে সকালবেলা মা হচ্ছে ওই রোল বানিয়েছিল, সেটা খেয়েই তারপরে হচ্ছে কিছু ভিডিও শ্যুট করার ছিল, তো সেই ভিডিওটা শ্যুট করে নিয়ে তারপরে কিন্তু তোমরা তো দেখলে আমরা আসছিলাম যখন বাইকে করে চলে এসেছি। আর তারপরে না এসে এতটা ব্যস্ত হয়ে গেছিলাম তো আর কোনো কিছুই আমি ভিডিও বানাতে পারিনি। তো এসে তারপরে একটু টুকটাক রান্না করেছি। আজকে সিম্পলি এখানে লাঞ্চ ছিল, ওই ভেটকি মাছের একটা তরকারি ছিল, তার সাথে ডাল, আলু ভাতে আর উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা ভাজা টাইপের হয়েছিল, তো এটাই হয়েছিল। আর তারপরে না খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। এখন ওই 4টে মতো বাজে, তো উঠে গেছি ঘুম থেকে। আজকে না তেমন একটা কিছু কাজ নেই, আজকে বেরোনোরও কোনো প্ল্যান নেই। আজকে হচ্ছে দ্বিতীয়া, তোমাদেরকে আমি এর আগে বললাম কি একবারও আমি জানি না। তো আজকে হচ্ছে দ্বিতীয়া, সবাইকে হচ্ছে শুভ দ্বিতীয়া। পুজো তো মানে এসেই গেছে, মহালয়াতে অনেক জায়গায় উদ্বোধনও হয়ে গেছে, সবাই ভীষণ আনন্দ করো পুজোতে, তো এটাই ব্যাপার। আর দাঁড়াও আমি এখানে সেট করি ক্যামেরাটা।
তোমাদেরকে যেটা বলছিলাম, তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া করে নিলাম। ক্যামেরাটা না আমি এখানে আমার ওই যে ড্রেসিং টেবিলটা আছে ওখানে একটুখানি সেট করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে না তেমন একটা কিছু প্ল্যান নেই, তো সেই জন্যই ভাবলাম যে আজকে যতগুলো এডিট করার কাজ আছে কিছুটা এডিট করে নেবো, কারণ প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলো আমার এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারছি না, তো সেগুলো করবো। আর আজকে হচ্ছে মানে ভিডিওটা তো শুরু করেছি, তবে সকাল থেকে তেমন একটা কিছু দেখাতে পারিনি, এখন রাত পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করব। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে।
তো তোমাদেরকে বলছিলাম না, তোমাদের দাদা ভাই হচ্ছে এখানে বড় একটা ট্রলি এনেছে, এইটাই আমাদের সবথেকে বড় ট্রলিটা। এই ট্রলিটায় না অনেক কিছু নিয়ে যাওয়া নিয়ে আসা করা যায়, সেই জন্যই তোমাদের দাদাভাই এই ট্রলিটা এনেছে। আর এখানে হচ্ছে আমাদের ব্যাগগুলো দেখো কিভাবে পড়ে আছে, এখানে হচ্ছে ড্রেসও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো এই যে এখানে সব ড্রেসগুলো আছে, যেগুলো হচ্ছে মানে এখানের জন্য নিয়ে এসেছি, সেই ড্রেসগুলো হচ্ছে এখানে আছে। এগুলো তো তোমাদেরকে আগেই আমি ভিডিওতে দেখিয়েছি। তো এগুলো দেবো আজকে সন্ধেবেলাতে দিয়ে দেবো। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই কি করছে, ঘুমাচ্ছে এখনও। তো ওকে ডাকিনি, ওকে পরে ডাকবো। আমার কিছু ভিডিও এডিটের কাজ আছে বললাম না, তো সেগুলো করে নেব। আর তো আমি একটু দুধও এনেছি আজকে বাড়ি থেকে, মানে তোমাদের দাদাভাই গরুর দুধ খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমাদের তো বাড়িতে ওখানে দুধ নেওয়াই হয়। তো মা বললো যে এটা নিয়ে চলে যা আজকেরটা, কারণ কালকেরটা আর তার আগের দিনেরটা জমে গেছে, তো মা ওটা দিয়ে কিছু বানাবে, সেই জন্য মা বললো যে তুই আজকেরটা নিয়ে চলে যা, তো সেই জন্যই নিয়ে চলে এসেছি। আর ওটা না এসে জাল দিয়ে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি সেটা। তো এখন ফটাফট করে কিছু কাজ আছে সেগুলো করে নেব, করে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই এডিটটা করতে বসবো সব ভিডিওগুলো।
তো এটা না পরের দিন সকালের ভিডিও, আমি আগের দিন আর কোনো ভিডিও করতে পারিনি। ওই সন্ধেবেলা হচ্ছে মানে ড্রেসটা যখন দিচ্ছিলাম সেই সময় বিভিন্ন কথা এই ওই হতে হতে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ইভেন জানো আমরা দুপুরবেলায় খাওয়ার পরে মানে সন্ধেবেলাতেও আর কিছু খাওয়া হয়নি, এত খিদে পাচ্ছিলো। তো একেবারে রাতে মানে দুপুরে একটার সময় খাওয়ার পরে রাতে সেই একদম 10টার দিকে খেয়েছি। তো এই হয় না বিভিন্ন ধরনের কথাবার্তা হতে হতে তো খাওয়ার কথাই ভুলে গেছিলাম। আর সত্যি তোমাদের দাদাভাই পরে বলছিল যে আমার ভীষণ খিদে পাচ্ছিলো, তোমাদের কারোর মনেই ছিল না যে আমি কিছু খাইনি। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে কথা বলছি।
করে চলে এসেছি। আর তারপরে তোমাদের সাথে কথা বলবো ভুলে গেছিলাম। এখন রান্নাঘরে যাব, গিয়ে অনেক কিছু বসিয়েছি, আজকে একটু পায়েসও বানাচ্ছি। আসলে রান্না পুজোতে তো তোমাদের দাদাভাই ছিল না, তো পায়েস খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্যই বানাচ্ছি। আর সাথে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আরও অনেক কিছু রান্না করছি। তো চলো ফটাফট তোমাদেরকে সবটা দেখাই। আর এখানে না বেড টেড কিচ্ছু ক্লিন করা হয়নি, দাঁড়াও একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই যে দেখো এখানে আমার বেড কিন্তু একদমই ক্লিন করা হয়নি, আমি স্নান টান করে চলে এসেছি। তো বেডটা ক্লিন করব পরে। আর এখানে না একটা মুড়ির ছোট এই যে কৌটো রাখা আছে, এটা আমি কালকে এনেছিলাম, তো নিয়ে যাইনি নিচে, কারণ খুব অসুবিধা হয় সবসময় নিচে খাবার জন্য যেতে হয়, তো সেই জন্য। তো বিছানা টিছানা সবই অগোছালো, আমি নিচে যাব, নিচ থেকে এসে তারপরে সব কিছু করব, রান্না টান্না করে এসে। তো চলো ফটাফট তোমাদের দেখাচ্ছি। তোমাদের দাদাভাইকেও একটু ডাকলাম নিচে, কারণ ও আমাকে একটু হেল্প করবে সেই জন্য। চাবি দিয়ে দিয়েছি, এখন নিচে যাই। তো এই যে দেখো এখানে পায়েসটা হচ্ছে আর তোমাদের দাদাভাই করছে। আর এখানে না ওই তরকারিটা হচ্ছে, যেটা আমি এখনও পর্যন্ত দেখিনি, ওই খুলে দেখেছে। এখানে ওই কাজু কিশমিশগুলো ভেজানো আছে। আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত বাটা, এটা দিয়ে ওই মাছের ঝাল হবে।
তো তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম যে এখানে আমাদের ভাতটা হয়ে গেছে। আর সত্যিই মানে শ্বশুরবাড়িতে বলো যেখানেই বলো, আমাকে যে কোনো কাজে কিন্তু যদি ও ফ্রি থাকে মানে তোমাদের দাদাভাই, তাহলে খুবই হেল্প করে। তো এখানে না আমরা দুজনে মিলে ওই কাজুটা আর কিশমিশটা একটু ফ্রাই করে নিচ্ছিলাম, তো আর ও না পায়েসটা দেখছিল, তো এইরকমভাবেই করছিলাম আর কি দুজনে দুজনে মিলে। মানে ওর পায়েস খেতে পছন্দ, তো ও বলছিল তোমাকে পুরোটা করতে হবে না, আমি যতটা পারবো নিজেই করব, বাকি যেটুকু করার তুমি করো। তো এইভাবেই চলছে। আর এরপরে না মাছটা ফ্রাই করে নেব।
এখানে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, মাছটা ফ্রাই করে দিচ্ছে। দেখো না, প্রচুর দাও, আরও দাও, মানে আরে মুড়োটা ভাজা যাবে না নয়তো, দাও আরও, আরেকটু দাও, আরে মাছে ঝাল হয়ে যাবে গো, আরও দাও, নাহলে ফ্রাই হবে না। দেখে নাও না, ওই গায়েরটা একটুখানি ঠিক করে দাও বাবু। ভালো হয়েছে বলো কালারটা? না, তোমাদের দাদাভাই বলছে পায়েসের কালার নাকি ভালো হয়নি, তোমরা দেখে বলো। মাছটা দিয়ে দাও।
মুড়োটা এরকমই থাকবে,
হ্যাঁ আগে হ্যাঁ উল্টে দিতে হয়। হ্যাঁ দাও, ওটা ধরো,
এরকমই দেবো, এরকমই
উল্টে।
এরকম করে
উল্টে
এটা।
পাশে দিয়ে দাও। ওরে বাবা, এত দূরে ছিটকে আসছে। পায়েসটা কি হলো গো?
আর এই যে এখানে দেখো অনেক কিন্তু সবজি ফল সব কিছু কিনে এনেছে, আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। আর এখানে না আমি সেটাই দেখিয়ে দিলাম একটুখানি। তো তারপরে দেখো এখানে আমি বাসন একটুখানি ধুয়ে নিচ্ছি, যদিও কাকিমা থাকে। আর জানো তো আমি না রাতের দিকে হচ্ছে মানে খাবারটা ওপরে নিয়ে চলে যাই, কারণ এখানে নিচে খুব তাড়াতাড়ি সবাই খেয়ে নেয়, তো আমাদের না অতটা তাড়াতাড়ি খাবার যেহেতু হ্যাবিট নেই, তো আমি সকালবেলায় উঠে যে দুটো তিনটে ধরো থালা বা বাসন থাকে যাতে আমরা খাই, সেটা আমি নিজেই ধুয়ে নিই। তবে মাঝে মধ্যে এর জন্য মানে আমাকে এটা শুনতে হয় যে আমি যাতে নামিয়ে দিয়ে যাই সকালবেলা, কিন্তু সত্যি কথা বলছি আমার ওই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস একদমই নেই, সেই জন্য আমি পারি না রাখতে আসতে, আর হয়তো পারবও না। তো তারপরে দেখো আমি সব রান্না টান্না করে গ্যাস পরিষ্কার করছি। এটা কিন্তু আমার অভ্যাস, মানে আমি এখানেও না এখন যখন আমার নিজের রান্নাঘরে নিজের কিচেনে রান্না করি, তারপরে না আমার পুরো একদম খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন যেমন মাজি, বাসনটা মাজা হয়ে গেলে তারপরে গ্যাসটাকেও আমি একদম সার্ফ দিয়ে বা সাবান দিয়ে ক্লিন করে নিই, তারপরে মুছে ধুয়ে মানে একদম পরিষ্কার করে রাখি। আমার না মনে হয় গ্যাসটা যদি পরিষ্কার করা হয়ে যায় তাহলে রান্নাঘরের অনেকটা কাজ গুছিয়ে যায়, যেমন বেডটা ক্লিন হয়ে গেলে ঘরের অনেকটা কাজ গুছিয়ে যায়। তো সেই জন্যই সেরকম ভেবেই হচ্ছে আমি একটুখানি পরিষ্কার করে রাখি। আর বাকি বাসনও না আমি খাবার পরে, এখানের কথা তোমাদেরকে বলছি, মানে আমি এখন যেখানে আছি এখানে তো দেখো নিজেকেই করতে হবে, তো আমি চেষ্টা করি বাসনটা তাড়াতাড়ি করেই ধুয়ে নেওয়ার। আর জানো আমার সবথেকে বেশি সমস্যা কখন হয়, আমরা তো এখানে প্রেশার কুকারেই ভাত করি, তো মানে আমি এখানে আছি যেখানে তোমাদের দাদাভাইয়ের কাছে, তো প্রেশার কুকারে না ভাত করার পরে ভাতটা খাওয়া হয়ে যাওয়ার পরে ভাতগুলো না গায়ে চিপকে যায় প্রেশার কুকারের, এত কষ্ট হয় মাজতে, তখন খুব অসুবিধা হয়। তো সেই জন্য ভাত খেতে বসার আগে প্রেশার কুকারটাকে পুরো একদম ভরে জল ভরে রেখে তারপরে খেতে যাই আমরা। আর এখন হচ্ছে আমি যে পায়েসটা বানিয়েছিলাম সেটাই একটু টেস্ট করে দেখছি, যদিও ভীষণই সুন্দর খেতে হয়েছিল, মানে সত্যি দারুণ খেতে হয়েছিল। সবথেকে বেশি যে ফিডব্যাকটা আমার পাওয়ার দরকার ছিল সেটা আমার হাজব্যান্ডের, মানে তোমাদের দাদা ভাইয়ের। তো এর আগে তো আমি রান্না পুজোতেও বানিয়েছি, তখনও সবার কাছে শুনেছিলাম যে খুবই সুন্দর হয়েছে, আর এখনও বানালাম, তো সত্যি ভীষণ সুন্দর হয়েছে খেতে।
আমি না জামা কাপড় তুলতে যাচ্ছি, বেশ মেঘলা ওয়েদার হয়ে গেছে, সেই জন্য এখানে গামছাটা তোলা হয়ে গেছে।
যেহেতু না ওয়েদারটা খারাপ ছিল তাই জন্যই সব জামা কাপড়গুলো তুলে নেব। আর তবে একটুখানি ছাদে যখন এসেছি আমি একটুখানি ঘুরবো ছাদে। আর আমার না নাইটিটা শুকনো হয়নি, সেটাই তোমাদের বলছিলাম। তো ছাদে ভাবলাম এসেছি যখন বাগানটাও একটু দেখাই। তো বাগানটা না যেহেতু বৃষ্টি হয়েছে, মানে পুজোর আগে তো প্রচুর বৃষ্টি হয় তোমরা তো জানোই, তো সেই জন্য না মানে প্রচুর দেখো গ্রিনারিতে একদম ভরে গেছে।
যদি এর মধ্যে কিছু কিছু জিনিস একটু কেটে পরিষ্কার করে দিলে, মানে ঘাস টাস যেগুলো হয়েছে হালকা করে দিলে ভালো, কারণ মশা হয় প্রচুর, জানো তো, প্রচুর মশা ঢোকে জানালাটা দিয়ে। ওই যে জানালাটা দেখো আমাদের রুমের ওটা, তো ওয়েদারটাও না একদম হচ্ছে মেঘলা করে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন ড্রেসটা তুলে নিই, নাইটিটা শুকনো দিয়েছিলাম, গামছাটা শুকাতে দিয়েছিলাম, সেটা তুলে নিয়েছে।
তো জামা কাপড় তুলে নিয়ে এবারে চলে যাচ্ছি ঘরে। আর ইচ্ছা আছে একটা মুভি দেখব। আমরা দুজনে কিন্তু যখনই একসাথে থাকি আমরা চেষ্টা করি কোনো মুভি দেখার, ভালো লাগে ভীষণ দেখতে মুভি, তো সেটাই করি। আর আজকে না মানে ডিনারে রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না, ডিনারে আজকে লুচি আর ঘুগনি খেয়েছি। তো এই যে দেখো এটাই ছিল আমাদের ডিনারের প্লেট। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুকে দেখলে পেজটা ফলো করো। তো চলো, টাটা।